আহ জিনিয়া, থাক না সব কথা।
বলেছে বেশ করেছে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট কাকিমণির নেওটা হয়েছে একেবারে না? আর মাধবী, কি ব্যাপার, তুই কি আমার ছোট মেয়েটাকে বসে আনতে চাইছিস নাকি?
অন্যের সন্তানকে কেড়ে নেওয়া আমার স্বভাব নয় দিদি, ওটা দু একজনকে মানায়।
সারাক্ষণ শুধু জ্ঞান দেবে।
আহ পল্লবী, একটু শান্ত হও না, কেন শুধু শুধু কথা বলে মায়ের মুডটা নষ্ট করে দিচ্ছ? আরে বাবা, আজকে নীল ভাইয়ের বিয়ে, আনন্দ করার দিন।
হ্যাঁ, আজকে তো ঝগড়া করলে চলো নাকি বলো? আর একেই এত দেরি হয়ে গেছে গোধূলি লগ্নের বিয়ে, এরপর কি হবে?
ব্যাস এই আরেকটু এ ন্যাকা না ন্যাকা আমার ভান করে আমি তো বুঝেই উঠতে পারি।
পল্লবী, মুখ সামলে কথা বল, ও আমার স্ত্রী হয়, তুই সবার সামনে ওকে অপমান করতে পারিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি তোর সামনে তোর বউয়ের ব্যাপারে কথা বলছি। বাবা, তুই তো বউ পাগলা, বউয়ের নামে কিছু বললে তোর গায়ে তো একেবারে ফোসকা পড়ে।
এসব কি হচ্ছে ঠাকুর? এই নাকি আমার পরিবার? সবাই সবার গায়ে কাদা ছোঁড়াছুড়ি করছে। শিমুল মা কি পারবে এদের মনে সব কাদা ধুয়ে দিতে? পারবে এদেরকে এক সুতোয় বাঁধতে?
সবাই সবাইকে একলা ছাড়ো প্লিজ, লিভ মি। আমি কোনো নিয়ম মানবো না, ব্যাস।
ও মামা শোন, নিয়ম না মানলে যদি ওই কাল সর্প ছোবল মারে?
মারুক, মেরে নীল করে দিক, কিন্তু এই হলুদ মেখে আমি হলদে হবে না, ব্যাস।
এ তো আচ্ছা গেরোয় পড়া গেল, দেখি শিমুল মা কোনো বুদ্ধি দিতে পারে কিনা।
এই নে আমার শিমু মায়ের গায়ে হলুদের হলুদ, ধর।
সোনা মা। হ্যালো, কি হয়েছে কাকু, বারবার ফোন করছো কেন? আরে বাড়ির মহিলারা বারবার আসছে, কেউ যদি শুনে ফেলে একটা কেলেঙ্কারি হয়ে যাবে।
ওরে শোন, এখানেও একটা কেলেঙ্কারি হুলুস্থুলু হচ্ছে।
কেন, কি হয়েছে?
কি আবার হবে, আমাদের গোয়ালের এঁড়েটা কিছুতেই গায়ে হলুদ মাখতে চাইছে না।
এরে বাছুর নীলদা।
হ্যাঁ, সেই পাজিটা, সেই পাজিটা কিছুতেই গায়ে হলুদ মাখতে চাইছে না এবং এমন কাণ্ড করছে, মানে কি বলবো, কেউ ওকে বাগ মানাতে পারছে না। এমন কোনো বুদ্ধি দিতে পারিস মা? বেশ একটু প্যাঁচালো ঘোরালো যে বুদ্ধিতে ও হলুদ মাখতে বাধ্য হবে।
শোনো কাকু, কোনো প্যাঁচালো বুদ্ধির দরকার নেই, খুব সহজ একটা উপায় বলছি, শোনো।
কি উপায় একটু বল না মা।
হুম, শোনো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস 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 ব্যাস, দেখি দেখি দেখি। হ্যাঁ।
মাইশন মাইশন, আমি নিজের হাতে দেখো এটা, এই ইয়েলোটা আমি কুটে এনেছি, মাখবে না মাইশন?
মম, আমি তো বললাম আমি মাখবো না, মাখবো না, মাখবো না।
বিপদ, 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 দড়ি নিয়ে আয়, মোটা থেকে দড়ি নিয়ে আয়। আমার আর বাঁচবার ইচ্ছে নেই, আমি বাঁচতে চাই না।
দাদা এসব কি করে চিৎকার করছে? বাবা দড়ি নিয়ে আসতে বলছে কেন?
আরে কি হলো কি, বাবার হঠাৎ এরকম করছে কেন? বাবা দেখো না একটু প্লিজ।
বাবার কিছু হয়ে গেলে ছোট করে বিয়ে কি করে হবে?
Shut up, shut up, shut up. দেখি চানাচুর বুড়ো কি বলছে। চানাচুর বুড়ো, কি ব্যাপার?
কাউকে যেতে হবে না। কাউকে যেতে হবে না।
কি ব্যাপার?
কি ব্যাপার? যদি গায়ে হলুদ না হয় তাহলে দড়িরই সাহায্য নিতে হবে।
এসব কি হচ্ছে ড্যাড? তুমি এখন দড়ি দিয়ে বেঁধে আমাকে হলুদ গায়ে লাগাবে?
না বাবা, তুমি নবাব পুত্তুর, সারা জীবন নবাবিয়ানা করে যাও, যা কিছু হবে নবাবের আর তার বেগমের। এই বিপদ, আমাদের দুজনকে দড়ি দিয়ে বাঁধ।
ড্যাড, এসব কি হচ্ছে নাকি? না,
কি করছো নাকি ড্যাড?
ম্যাড হয়েছে ম্যাড। আমাদের এইভাবে দড়ি দিয়ে বাঁধা হবে, তারপর বাবা দয়া করে তুমি আমাদের পুলের ধারে নিয়ে যাবে আর একটা ছোট্ট ধাক্কা দেবে, আমরা মরে হাড় জুড়োবো। তারপর তুমি বিয়ের নিয়ম মানো না মানো তাতে আর আমার কিচ্ছু যায় আসে না, আমি দেখতে আসবো না। কিন্তু আমি বেঁচে থাকতে সেন বাড়ির এই অনাচার আমি কিছুতেই সহ্য করবো না। আমি মরবো আর সহমরণে তোমার মাও যাবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাদের সব কথা শুনবো।
কি? এখন খুলিস না, শুন শুন শুনবি তো?
হ্যাঁ শুনবো।
গায়ে হলুদ মাখবি?
বল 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 বল। হ্যাঁ হ্যাঁ, হলুদ মাখবো।
দড়ি খোল, দড়ি খোল, দড়ি খোল। এবার হলুদ তুমি নিজে গিয়ে তোমার ছেলের গায়ে মাখাও। হ্যাঁ।
আমি বিয়ে করব না।
বিয়ে হলে আমরা সারাদিন একসঙ্গে খেলতে পারবো না শিমুল।
রাগ করো না নীলদা, এখন আমাদের পড়াশোনা করার সময়। তোমাকে আমাকে দুজনকেই অনেক পড়াশোনা করে বড় হতে হবে।
তুই আমাকে ভালোবাসিস না শিমুল?
बनते बनते दुल्हन प्रीत हमारी उलझन बन गई, मेरे दिल की धड़कन मेरी जान की दुश्मन बन गई। कुछ कह कह के मुझे रह रह के तड़ पा रही है, याद आ रही है तेरी याद आ रही है, याद आने से तेरे जाने से जान जा रही है, याद आ रही है तेरी याद आ रही है।
মাসিমা, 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 দেখুন আমি নীলের ছোঁয়ানো হলুদ এনেছি, এবার তো বউকেও ছোঁয়াতে হবে।
হ্যাঁ, কোনে বউকে হলুদ মাখাতে হবে তো। এই চলো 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 চলো,
নিয়ে যাও নিয়ে যাও।
এসো, চলো বাইরে চলো, এখন শিউলির গায়ে হলুদ হবে, এসো।
আই পুরো নাম খণ্ডালাম।
বাহ,
আই পুরো নাম খণ্ডালাম।
এতদিনে এতদিনে সত্যি সত্যি আমার স্বপ্ন পূরণ হচ্ছে, আমার শিমু মায়ের বিয়ে হচ্ছে, আর ওর পছন্দের মানুষের সাথে বিয়ে হচ্ছে। তোর মা তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছে শিমু। এই গায়ে হলুদের হলুদ রং যেন তোর জীবনের সমস্ত সাদা পাতাকে রঙিন করে দেয় রে মা, রঙিন করে দেয়।
Pratidaan Pratidaan.